আজকে আমাদের ক্যাশিয়ার নাইম ভাইয়ের শুভ জন্মদিন। আমার পক্ষ থেকে তাকে জানাই অশেষ শুভকামনা এবং দিনটা তার শুভ হোক। শুধু এই দিনটা নয়, তার প্রত্যেকটা দিন শুভ হোক, শুভ বছর যাক, সবকিছু ঠিকঠাক চলুক, আল্লাহ তার রহমত দান করুক, তার রিজিক আরো বাড়ায় দিক, আল্লাহ যেন রিজিক যার কারণে বাড়ে সেই ব্যবস্থাও করায় দেয়। তো আমার পক্ষ থেকে তার ছোট গিফট আছে, আমি তারই খুলতে বলবো গিফটটা। খুবই সামান্য একটা গিফট আমার পক্ষ থেকে। প্রথমে এই গিফটটাই দেখি, জানি না তার পছন্দ হবে কিনা। খুব ছোট্ট একটা গিফট আমার পক্ষ থেকে। অনেকে বলে গিফট তো গিফটই, কিন্তু পছন্দেরও তো একটা বিষয় আছে। সে এক্সাইটেড ভিতরে কি আছে, আর আমি এক্সাইটেড পছন্দ হবে কিনা। দুজন দুই রকমের এক্সাইটেড।
সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। বাইকে আনার কারণে তোমার একটু ভেঙে গেছে,
ওটা ভেঙে গেছে না, লাভ আর লাভ নেই, লাভ হয়ে গেছে, ব্রোকেন লাভ। লাভ হয়ে গেছে, ব্রোকেন লাভ। আমি একটু আশপাশের পরিবেশটা দেখাই দোস্ত, ততক্ষণে কেকটা ওপেন করুক। আমরা আছি ঢাকা রমনা পার্কের যে লেক পার্কটা গেছে, সেই লেক পার্কের সন্ধ্যার সময় আমরা একটা নৌকা নিয়ে আসি লেকের ভিতরে। আশপাশের পরিবেশটা দেখাই, অনেক সুন্দর মনোরম পরিবেশ। তারপরেও একটা কমেন্ট আসলে না করলে নাই, সেটা হচ্ছে যে পানিটা একটু একটু বললেও ভুল হবে, একটু ভালোই একটা ব্যাড স্মেল আসছে, যেটা আসলে আমার মনে হয় একটা পানির ফিল্টার এখানে যদি থাকতো, একটা ফিল্টারই ইনাফ ছিল আমি যেটা মনে করি। একটা মোটামুটি বড় সাইজের যদি পানির ফিল্টার, যেগুলো পানি পরিশোধন করে, একটা ফিল্টারে এখানে যেহেতু আটকা পানি, বাইরের পানি বৃষ্টি পানি ছাড়া আসে কম, তো সেক্ষেত্রে আমার মনে হয় এটা করার দরকার ছিল, যেহেতু একটা সেন্সিটিভ প্লেস। আমার মনে হয় এখানে খুব নিচু শ্রেণীর মানুষ থেকে খুব উঁচু শ্রেণীর মানুষ এখানে আসে, তো সেক্ষেত্রে পরিবেশ সব দিক থেকেই পারফেক্ট রাখা উচিত। কারণ ঢাকা বাংলাদেশের একটা প্রাণকেন্দ্র, সেই প্রাণকেন্দ্রের রমনা পার্ক ঢাকা শহরের একটা প্রাণকেন্দ্র। এখানে সবুজ গাছ সবকিছু মিলে এত সুন্দর একটা পরিবেশ ঢাকা শহরে আর দ্বিতীয় আমার জানা মতে নাই।
এখানে অনেকে হয়তো ভাবতে পারে যে সুন্দর জায়গা, অনেক ফুল ফল অনেক কিছু আছে। আমি সেটার আসলে বোঝাইনি, আমি যে ন্যাচারাল যে অক্সিজেন, যে ফ্রেশ ব্রেথ, সেটার কথা বলেছি। যাই হোক, সে বিষয়টা বাদ দিই। এখন যেহেতু আজকে আমার দোস্তর শুভ জন্মদিন, তো সেই বিষয় নিয়ে আলোচনা করি। শুভ জন্মদিন আজকে হচ্ছে চোদ্দ চব্বিশ অক্টোবর। আমি তার জন্মদিনটা জানতে পারি গতকালকে একটা জায়গায় বেড়াতে গেছিলাম, তো সেখানে আংটি বিক্রি করে, রত্ন আংটি। তো সে রাশিফল অনুযায়ী সে আংটি নেওয়া লাগে।
রাশিফল না,
আমরা আসলে নিতে যাইনি, আমরা একটা দোকান মানে গেছিলাম গুলিস্তানের, সেখানে দেখলাম যে অনেক রত্ন আংটি বিক্রি করে। তো সেই ক্ষেত্রে আমরা সেই মানে কি বলবো আপনাদের, মানে ওই আকাঙ্ক্ষা থেকে মানে কি জাতীয় জিনিস, কি কারণে মানে এত কি রত্ন, কিসের পাথর, সেটা থেকে জিজ্ঞাসা করা। তো সেক্ষেত্রে বললো যে রাশিফল অনুযায়ী তারা পাথর দেয়। তো সেক্ষেত্রে গতকালকে আমি নাইম ভাইয়ের কাছে শুনলাম যে তোমার জন্ম জন্ম তারিখ কত, তোমার রাশিটা দেখি। তো বললো যে চব্বিশ অক্টোবর। তো ওই সময় আমি আসলে নোট করে নিই যে গতকালকে তেইশ তারিখ ছিল, কিন্তু আজকে যখন সকালবেলা হুট করে আমি ঘুম থেকে উঠলাম, ওঠার পরে আমি আমার বউয়ের সাথে আলোচনা করছি যে গতকালকে এক জায়গায় গেছিলাম যে আংটি, তো আমার হচ্ছে মকর রাশি, আর দোস্তর হচ্ছে ভুলে গেলাম আর কি, চব্বিশ অক্টোবর আর কি, রাশিটা হচ্ছে সিংহ রাশি সম্ভবত, যাক সেটা ভুলে গেছি আমি, চব্বিশ অক্টোবর ছিল। তো একটা পাথরের দাম জিজ্ঞেস করলাম পঞ্চাশ হাজার টাকা সর্বনিম্ন প্রাইস। তো সে থেকে হুট করে মাথায় আসলো যে আচ্ছা আজকে তো চব্বিশ অক্টোবর। তো আমি সাথে সাথে নাইম ভাইকে ফোন দিই, দেওয়ার পর আমি এখন পর্যন্ত ফেসবুকে সেভাবে ঢুকতে পারিনি, তার ফেসবুকে আমি উইশ করতে পারিনি, যদিও সেটা করা উচিত ছিল। তারপর আমি দেখলাম যে খুব হাম্বেল একটা বিষয় নিয়ে খুব মিনি একটা কেক নিয়ে তার সামনে উপস্থিত হব, এটা সারাদিনকারের প্ল্যানিং ছিল। এই কারণে আমি আমার ওয়াইফ বাচ্চাকে নিয়ে আমি লালবাগ কেল্লা থেকে ঘোরাঘুরি করে আমি নাইম ভাইকে অনেক স্পেশাল রিকোয়েস্ট করে সে তারে অপেক্ষা করাইছি দেড় ঘন্টা, যদিও সেটা আমার উচিত হয়নি, কিন্তু পরিস্থিতি আর টাইমের যে বিষয়টা চলে এসেছে, তো সেক্ষেত্রে আমি এটাই আমার করণীয় ছিল আর কি। তো যাই হোক, আর কথা না বেড়ে আমি কেক কাটার পরে আরো একটা জিনিস দেখাতে চাই, সেটা হচ্ছে কেক আমি নাইম ভাইকে কাটতে বলবো, বন্ধু তোমার
এখন শুরু করবো না একটু পরে কাটবো?
কেক কাটো, হ্যাপি বার্থডে টু you.
তোমার অনেক ধন্যবাদ একটা দেওয়ার জন্য। আর এত মনোরম পরিবেশে রমনা পার্কে মাঝ নদীতে আমরা
হ্যাঁ, আসলে পরিবেশটা অনেক সুন্দর, পানিটা একটু ব্যাড স্মেল হইলেও এটা খুব একটা বোঝা যাচ্ছে না, এটা ইউজ টু হয়ে যাচ্ছে মোটামুটি দশ পনেরো মিনিট থাকলেই। তো যাই হোক, শুরু করো, কেক কাটো।
শুরু করব। বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাপি বার্থডে। হ্যাঁ, আমার দোস্ত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এই জন্য সে বিসমিল্লাহির রহমানির রহিম বলেছে। এটা আমারও বলা উচিত, এটা প্রত্যেক মুসলিম তাদের বলা উচিত বিসমিল্লাহির রহমানির রহিম।
আর তারপরেও আমি একটা বলি হ্যাপি বার্থডে, যেটা ট্রেন্ড আর কি, happy birthday to you, happy birthday to you Naim ভাই।
আসো আকরাম সাহেব, তোমারই খাওয়াই দেই এখন। দেহ আমরা তো সেন্সিটিভ বিষয়।
যেহেতু নৌকায় আছি, অনেক রিক্সের জায়গায় আছি, যেহেতু নৌকার ভিতরে। হম ধন্যবাদ। আসো তোমাকে খাওয়াই দিই।
আকরাম সাহেব সুন্দর একটা রাত্রে সন্ধ্যার পরেই উপহার দেওয়ার জন্য আকরাম সাহেবকে অনেক ধন্যবাদ। এই যে হচ্ছে আমাদের কেকটা, আর এই যে আকরাম সাহেব একে তো বন্ধু, কলিগ, সেও বারো সালের ব্যাচ, আমিও বারো সালের ব্যাচ, এই কারণে বন্ধুই বলা হয় তারা, এই কারণেই বেশি করে।
দোস্তকে এখন আমি এক টুকরো কেক খাওয়ানোর চেষ্টা করি। আসো বন্ধু, না না দোস্ত, happy birthday to you, many many happy returns of the day of the year forever. তো এখন কেক কাটা শেষ, আমরা লাইটের ব্যবস্থা করেছি। এই পাশে একটা মোবাইল আর এ পাশে একটা মোবাইল, দু পাশের মোবাইল দিয়ে লাইটের ব্যবস্থা করেছে। যেহেতু রাত, লাইটও বন্ধ হয়ে গেছে রমনা পার্কে। আমি আমার দোস্তের জন্য আরো একটা ছোট্ট গিফট নিয়ে এসেছি।
ধন্যবাদ বন্ধু,
গিফটটা এখন আর খুলে এমনি ভিতরটা একটু দেখাই, খুলছি না, লাইটের আলো একটু ভিতর থেকে দেখায়, যেহেতু ময়লা লেগে যেতে পারে। ঠিক আছে বন্ধু, তো আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবেন আর আমার দোস্তের জন্য দোয়া করবেন, সেজন্য অনেক সাকসেস হতে পারে। গতকালকে রাশিফল, যদিও রাশিফলের বিষয়টা অন্যভাবে দেখি, অন্যভাবে বলতে মানে একটু বিশ্বাস কম কাজ করে যে রাশিফলের উপর ভিত্তি করে অনেক কিছু হয় হয়তো। তো তারপরেও বলছি, রাশিতে লেখা ছিল দোস্ত সাফল্য একজন ব্যক্তি হবে, দোস্তর সাথে থাকতে পারলে হয়তো আমিও সাফল্য অর্জন করতে পারবো, তার সাফল্যে আমি একটু ভাগ নিতে পারবো। তো দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ছোট ইউটিউব চ্যানেল, ছোট পরিবার, বড় করার সুযোগ দিন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।